আচ্ছা আমি কি করবো? হ্যাঁ আমি কি করবো? খাটে ওঠো, খাটে ওঠো। হ্যাঁ এই দেখো অবস্থা দেখো, তোমরা শুধু ওর অবস্থা দেখো। আমি যেখানে যাব আমার পেছন পেছন ঘুরবে, কেননা আমি বলেছি আমি একটু যাবো জ্যাঠার ঘরে, তাই ওরম করছে দেখো। আমার পেছনেও এইভাবে এরম ভাবে আমাকে ইয়ে করে। বাবা বেরোচ্ছে তার পেছনে ঘুরবে না, আমার পেছনে ঘুরে বেড়াবে। আমি যদি বেরোচ্ছি তো ওর কত সমস্যা দেখো বন্ধুরা, একবার দেখো মান্টুর অবস্থা। এই দেখো, দেখেছো আমি তোমাকে কি বলেছি? আমি তোমাকে কি বলেছি যে তুমি বেরোলে অসুবিধা, আমি বেরোলে অসুবিধা। এই দেখো আমি যাবো 10 মিনিটের জন্য, তার দেওয়ার সমস্যা। আমি কি করবো বলো, কি করবো আমি? আমি চাই চলে যাই।
ওর সামনে যাই যাই।
এই কি মান্টু, এরকম ভাবে তুই এরকম ডিস্টার্ব করলে হয় তুই বল?
মান্টু,
ওরে বাবা রে, আমার গায়ের ওপর কিভাবে বসে গেছে যে বাবা চলে গেল।
মান্টু আমি চলে গেলাম।
চল চল বাবা চলে গেল, আমরা যাই, চলো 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 বাবা চলে গেল, আমরা যাই।
ওপরে
ওপরে উঠে বসাও। হ্যাঁ গুড বয় মান্টু। তুমি বেরোলে আপত্তি নেই, আমি বেরোলে আপত্তি। চলো আমরা ঘরে বসবো না, আমরা ঘরে যাই, বাইরে রোদ্দুর। চলো চলো, এই যে এই যে এই যে, এবার একটু বাবাকে টাটা করে দাও।
চলো মান্টুকে চান করাবো,
টাটা, এই যে টাটা করে দাও। হ্যাঁ হাত আর করবে না, এই দেখো টাটা,
মান্টু
দেখলি
ওই চলে গেলাম আমি।
টাটা। আমি একটু চলে যাই,
চান করাবো, চান করাবো, মান্টুকে চান করাবো।
আমার গরমে না মান্টু খাটের তলায় চলে গেল, ঢুকে গেল, হয়ে গেল।
যেই বলেছি চান করাবো, ঢুকে গেছে।
মান্টু স্নান করতে চায় না, স্নান করতে গেলে মান্টুর ভয়। স্নান করার নাম শুনেছে, এবার খাটের তলায় ঢুকে।